আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা প্রভাতে কেমনে নির্ঝরের পশিল গুহার আধারে প্রভাত পাখিরি গান না জানি কেন রে এত দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরি প্রাণেরই বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করে কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পরিছে খুশে ফুলিয়া ফুলিয়া ফেলিল সলিল গর্জে উঠিছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন রে আজকে প্রাণীর সাধন লহরীর পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো আকুল পাগল পারা রামধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভুধর হইতে ভুধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজকি গান গেছে পাখি এসেছে রবি রিকর ধন্যবাদ